সোজা হয়ে যান, নতুবা জনগণ সোজা করে দিবে। আজকে মন্দির থেকে কেন একটি মিছিল গিয়ে মসজিদে হামলা করা হয়েছে? এই ইসকনের নেতৃত্বে হামলা সংঘটিত হয়েছে। আপনারা জানেন, ভোটারবিহীন একটি সরকার বর্তমানে ক্ষমতায় আছে। এই সরকারকে এই দেশের জনগণ ভোট না দেওয়ার মাধ্যমে বর্জন করেছে। ক্ষমতায় একটি ডাকাত দলের মতোই, সন্ত্রাসী বাহিনীর মতোই ক্ষমতা দখল করে আছে। আমরা মধুখালীতে কি দেখলাম? হিন্দু সন্ত্রাসীরা তাদের মন্দিরে কে আগুন দিয়েছে? যারা আগুন দিয়েছেন আমরা দাবি জানাই তদন্ত করে তাদেরকে গ্রেফতার করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক। আমরা চাই বাংলাদেশের হাজার বছর থেকে হিন্দু মুসলমান সহ সকল ধর্মের মানুষ যেইভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে বসবাস করছে, ভবিষ্যতেও সেইভাবে বসবাস করবে। কিন্তু মন্দিরে আগুন দিয়েছে কে সেটা তদন্ত না করেন দুইজন শ্রমিককে হত্যা করা হয়েছে। মসজিদে এসে হরে রাম স্লোগান দেওয়া হয়েছে, ভাঙচুর করা হয়েছে মসজিদকে। এইসব আলামত কিন্তু পালো না। কখনো মসজিদ থেকে নেতৃত্ব দিয়ে মন্দিরে বাংলাদেশে হামলা করা হয় নাই। আজকে মন্দির থেকে কেন একটি মিছিল গিয়ে মসজিদে হামলা করা হয়েছে? এই ইসকনের নেতৃত্বে হামলা সংঘটিত হয়েছে। আমাদের দাবি, ইসকনকে নিষিদ্ধ করতে হবে বাংলাদেশে। যারা হিন্দু সন্ত্রাসী তাদেরকে গ্রেপ্তার করতে হবে। যারা ইসকন তাদেরকে যে ইন্ধন দিয়েছে, এই ইসকনের নেতৃত্বকে গ্রেপ্তার করে শাস্তির ব্যবস্থা করতে হবে। ফিলিস্তিনের ব্যাপারে সরকার নাকি আন্তরিক, ফিলিস্তিনের বিমান নামলো, কি ব্যাখ্যা দিলেন? আপনাদেরও সেটা ভালো লাগে নাই, আমরা জানি। আপনারা পাসপোর্ট থেকে অ্যাকসেপ্ট ইসরায়েল উঠিয়ে দিয়েছেন। এগুলো আর ভিতরে ভিতরে উপরে উপরে বলেন যে আপনারা নাকি ফিলিস্তিনের পক্ষে। সোজা হয়ে যান, নতুবা জনগণ সোজা করে দিবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।